আগে বলেছি যে ভারত যুদ্ধের পক্ষে কোনো সময় নয় কিন্তু দুর্ভাগ্য তো দুর্ভাগ্য যেভাবে আক্রমণ হয়েছে এবং ধর্ম জিজ্ঞেস করে একের পর এক আধা সিঁদুর দেখে মহিলাদের তাদের স্বামীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে এবং সে সময় উগ্রপন্থীরা বলেছিল মোদীকে গিয়ে বলো তো গিয়ে তারা বলেছিলেন তো যদি তারা বার্তা দেয় পাকিস্তানের এই ভারত টাট্টু জানা কি সেই ভারত টাট্টুরা বার্তা দিয়েছিল মোদিকে কি বলে আর মোদিকে কি বলেছে না মোদি বলতে শুরু করেছে হবে ভারতবর্ষ বলতে শুরু করেছে তো যারা শুনছে এর সোরা ক্ষমতা কতদূর হবে সেটা সময়ই বলবে ভারত যখন ব্যাটিং করে ঝড়ে ব্যাটিং করে কত ব্যাটিং শুরুই হয়নি সেই রিডল অর্ডার দেন কেউ না আমরা ওকে নিয়ে মিডল অর্ডার যায় নি তাতে যা অবস্থা তো আগামী দিনে পাকিস্তানের সংসদের ভেতরে কান্নাকাটি শুরু হয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের যারা নেতা তারা উপরালার কাছে দোয়া করছেন যে তাদের তাদেরকে যেন বাঁচানো হোক বাঁচানো তারা বাঁচবে কি না সেটা তো নির্ভর করবে তারা বাঁচতে চায় কি চায় না পাকিস্তানের একজন সেনাপ্রধান ছিলেন মুনিশ সাহেব তিনি কিছুদিন আগে দ্বিজাতি তত্ত্ব দিয়েছিলেন তার জাতি তত্ত্বকে খণ্ডিত করে ভারতবর্ষের মেয়ে সোফিয়া কুরেশি তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং তার ঠাকুরদা কি বলে যেত সেটা তিনি স্মরণ করেছেন সেটি বেদের বাক্য এটাই হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের একত্রিত ধর্ম সবাই ভাবে আমার মনে হয় যে ভারতবর্ষের সেনাবাহিনী সবে খেলতে শুরু করেছে আমার বিশ্বাস পাকিস্তান যদি শুদ্র না শুদ্র তাহলে আগামী দিনে আরো এই ধরনের চিত্র আপনারা দেখতে পাবেন এবং নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা পৃথিবীর তাবর তাবড় দেশের প্রতিবাদকে বা তাদের কে ব্যাখ্যা উপেক্ষা করেও এস ফোর রাশিয়ার কাছ থেকে এছিলেন ভারতের প্রধানমন্ত্রী অনেক ক্রিটিসিজম শুনতে হয়েছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি তাপর তাপর দেশ আমি নাম নিচ্ছি না তাদের কারণ তারা এখন আমাদের পাশে আছে তো তারা পর্যন্ত বলেছিল যে ভারতের প্রধানমন্ত্রী ভারত কেন রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড আজকে সেই এস ফোর হান্ড্রেড এর ক্ষমতা আমরা সবাই টিভিতে দেখছি অনেকেই লিখছেন যে পাকিস্তানের নাকি অকাল দীপাবলি শুরু হয়েছে অনেক অকাল দীপাবলি শুরু হয়েছে তো যুদ্ধ ভারতবর্ষ কোনো সময় চায় না কিন্তু আমাদেরকে যুদ্ধে যদি কেউ টানে যুদ্ধ করা আমার ধর্ম

কিন্তু ভারতবর্ষের ইতিহাস যারা ভালো করে পড়েছেন উনিশশো সালের আগে এই বামপন্থীদের স্লোগান ছিল আগে পাকিস্তান তৈরি হবে তবেই ভারত স্বাধীন হবে অর্থাৎ ভারতের বিভাজনের পক্ষে পাকিস্তান করা পাঠিয়েছে শুধু তাই নয় যে শহীদ মিনারের সভা থেকে সোরাবর্দী এবং কোম্পানি ডাইরেক্ট অ্যাকশন ডে অর্থাৎ গ্রেট ক্যালকাটা কিলিংস যে শুরু হয়েছিল তার আহ্বান জানিয়েছিল তাতে জ্যোতি বসুর থাকার কথা ছিল কোন কারণে তিনি পৌঁছতে পারেন এখনো পর্যন্ত আমরা ঐতিহাসিকদের কাছ থেকে এমন কোন ডকুমেন্ট পাইনি যেখানে জ্যোতি বসু জাননি বা যাবেন না বলেছে পৌঁছতে পারেন অর্থাৎ পৌঁছে যেতে হয় তো তারপরে সেই জ্যোতি আগামী 20 জুন 20 জুন আসছে সেই দিন এই জ্যোতি কিন্তু পশ্চিমবঙ্গ গঠনের পক্ষে ভোট দিয়েছিলেন তখন কিন্তু জ্যোতি বসুর ভিতরে হিন্দু হয়ে বেঁচে থাকা ইচ্ছেটা জাগি জেগেছিল না নচে তুমি পাকিস্তানের পক্ষে ভোট দিতে একুশ জন ভোট দিয়েছিল পাকিস্তানের পক্ষে যে পশ্চিমবঙ্গ পাকিস্তানে যাবে কিন্তু জ্যোতি বসুও তখন ভোট দিয়েছিল আর সেটাকেও স্বীকার করি সেই জন্য বামপন্থীদের ইতিহাস বরাবর আর বিশেষ করে যেখানে তাদের অবৈধ পিতা চাইনা থাকবে কারণ পাকিস্তান যে বোম মিসাইল গুলো মারছে অনেকগুলো হচ্ছে চাইনার তৈরি শুনলাম চাইনার দিয়ে একটা এরোপ্লেন পড়ে গেছে বাবার ইজ্জত এভাবে লুট হচ্ছে ছেলে কি চুপ করে থাকতে পারে

যুদ্ধ যেভাবে করছে সেনাবাহিনী সেভাবে আমরা তার সঙ্গে আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বামপন্থীদের কিছু উঠতি নেতা আমি নাম নেব না তাদের কারণ নাম নেওয়ার মতো বড় তারা হয়নি উঠতি নেতা তারা ওই ওমর খালিদ গ্রুপের নেতা হওয়ার জন্য বা ওমর ওমর খালিদের মতো নেতা হওয়ার জন্য তারা হঠাৎ করে ভারতীয় সেনা ভারতীয় সেনার যুদ্ধ এসবের বিরোধিতা করে কলকাতায় বড় বিপ্লবী সাজা চেষ্টা করছে এদের দেখবেন না কোন সময় গিয়ে পাকিস্তানের সেকুলারিজম কথা বলবে কোন সময় বাংলাদেশের হয়ে কোন সময় কথা বলবে বাংলাদেশের হিন্দুদের অধিকারের কথা বলবে তখন তারা চুপ হয়ে যায় মাম তারা একদম চুপ করে থাকে এরা এটাকে একটা ফ্যাশন তৈরি করেছে কিছু রাজনৈতিক যারা ভেঞ্চার করে তারা এটাকে ফ্যাশন পরিণত করেছে এবং তারপর দেখবেন এক সময় এরা সব গোলমোল হয়ে টিভি সিরিয়ালে অভিনয় করবে তো সিনেমা টিনেমাতে অভিনয় করবে

এখন তার কারণে যদি এই ধরনের উদ্ধত্ব হয় মাঝে মাঝে উদ্ধত্বকে শিক্ষা দেওয়ার প্রয়োজন হয় ভারতীয় সেনা সেটাই করছে ভারতীয় সেনার উপর ভরসা রাখুন এবং আমার মনে হয় পাকিস্তানের যে বর্তমান পরিস্থিতি হয়েছে ইন্টারন্যাশনাল ভিকারিতে পরিণত হয়েছে পাকিস্তান আগে একটা দুটো দেশের কাছে চাইতো এখন যার দেশ দেখছে যার কাছে চাইছে পাচ্ছে তার কাছে চাইছে ইউএস এর কাছে চাইছে এমনকি ইউএস এর কাছে পাকিস্তান এই ধরনের দাবিও জানিয়েছিল বাজে আমেরিকা বা ইউএস মধ্যস্থতা করবে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন নান অফ আওয়ার বিজনেস এটা আমাদের কোনো এর মধ্যে আমরা নেই তো বুঝতেই পারছেন মারটা চরম করছে তবু এদের শিক্ষা হয় না এদের উচিত ভারতের কাছে স্যারেন্ডার করা এবং ভুল হয়েছে যে উগ্রপন্থীরা ভারতের উপর আক্রমণ করেছে তাদেরকে ধরে তাদেরকে ভারতে পাঠানোর ব্যবস্থা করা উচিত যদি তারা পাকিস্তানে থাকে এবং এদের মাথা যারা বিশেষ করে আজহার মাসুদ তাকে ফেরত পাঠানো উচিত ভারতবর্ষের

বোটানিক্যাল গার্ডেনে পরিচালনায় নাথ আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড় রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ মোবাইল নাম্বার এইট থ্রি অথবা নাইন স্বপ্না কম্পিউটার যেখানে আপনি পাবেন এক ইচ্ছাদে তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের কম্পিউটার ডেস্কটপ ল্যাপটপ কিবোর্ড প্রিন্টার সিসিটিভির মতন আরো অনেক কিছু তাই এর দেরি না করে আজ চলে আসুন আমাদের ঠিকানায় স্বপ্না কম্পিউটার রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ড বিপরীতে মুর্শিদাবাদ অথবা বিশদে জানতে আজ কল করুন নাইন বা নাইন সেভেন থ্রি টু এইট ডবল ফোর থ্রি নাইন এইট এই নাম্বারে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইবের পর বেল আইকানটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না